আজ পঁচিশে মে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী। বাংলা ভাষা ও সাহিত্যের অন্যতম এই প্রাণপুরুষের নামের সঙ্গে যুক্ত রয়েছে বিদ্রোহী কবি, প্রেমের কবি, সাম্যের কবি সহ নানা অভিধা। জাতীয় পর্যায়ে কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উদযাপনে সরকারি বেসরকারিভাবে নেওয়া হয়েছে নানা কর্মসূচি। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
দুঃখ, দারিদ্র, দ্রোহ আর প্রেম, এই ছিল তার সঙ্গী। দ্রোহের আগুন যেমন জ্বলেছেন, তেমনি প্রেমের গভীরতা অনুভবে গেয়েছেন সাম্যের জয়গান। তিনি কাজী নজরুল ইসলাম, বাংলাদেশের জাতীয় কবি। কবি হিসেবে তার সর্বাধিক খ্যাতি। পাশাপাশি তিনি একজন গল্পকার, উপন্যাসিক, নাট্যকার, শিশু সাহিত্যিক, অনুবাদক, সম্পাদক, সাংবাদিক, গীতিকার, সুরকার, চলচ্চিত্র পরিচালক ও সঙ্গীত পরিচালক। তেইশ বছরের চর্চায় তিনি নিজেকে বিংশ শতাব্দীর প্রধান বাংলা কবি হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে কবিকে সপরিবারে বাংলাদেশে নিয়ে আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অসাম্প্রদায়িক চেতনা ও নজরুল প্রতিপাদ্যে জাতীয় পর্যায়ে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উদযাপিত হবে। কবির জন্মবার্ষিকী উপলক্ষে চ্যানেল আইতে চলবে দিনব্যাপী বিশেষ অনুষ্ঠান। Monirul Hasan, Channel I, Dhaka.